৫ দফা দাবিতে ত্রিপুরার ক্ষেতমজুর ইউনিয়ন বিশালগড় মহকুমা কমিটির উদ্যোগে অফিসটিলা CPIM মহকুমা কার্যালয়ের সামনে এক গণ অবস্থান ও মিছিল বের করা হয় সোমবার দুপুরে। এই দিনে উপস্থিত ছিলেন ক্ষেতমজুর ইউনিয়ন বিশালগড় মহকুমা কমিটির সভাপতি প্রদেশ রায়, CPIM Bishalgarh মহকুমা কমিটির সম্পাদক পার্থ প্রতিম মজুমদার সহ ত্রিপুরা ক্ষেতমজুর ইউনিয়ন বিশালগড় মহকুমা কমিটির কর্মীরা। বিশালগড় থানা পুলিশের কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে এই মিছিল সংঘটিত হয়।
একমাত্র বামপন্থীদের দ্বারা পরিচালিত রাজ্য এলডিএফ সরকার কেরালায় প্রতিষ্ঠিত আছে। এই কেরালা সরকারকে সেখান থেকে উৎখাত করার জন্য কেন্দ্রের বিজেপির নেতৃত্বাধীন যে জোট সরকার প্রতিনিয়ত সেখানে আক্রমণ শানিত করছে, কখনো অর্থনৈতিকভাবে, কখনো প্রশাসনিকভাবে, কখনো তাদের রাজনৈতিক যে সংগঠনগুলি আছে তাদেরকে কাজে লাগিয়ে। তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে, কেরালা রাজ্যের প্রতি সংহতি জানিয়ে আমাদের ভারতের ট্রেড ইউনিয়ন সমূহ এবং কিষাণ মোর্চার ডাকে আমরা একটি মিছিল সংগঠিত করে এখানে সবাই মিলিত হয়েছি। এই সভার সভাপতি মণ্ডলীতে থাকার জন্য আমি সারা ভারত কৃষক সভার মহকুমা সভাপতি কমরেড সত্যেন্দ্র দেব, সিআইটিইউর মহকুমা সভাপতি কমরেড সম্পাদক কমরেড বাবুল রায় এবং ত্রিপুরা ক্ষেতমজুর ইউনিয়নের মহকুমার সভাপতি কমরেড গোপাল ভদ্রের নাম প্রস্তাব করছি।